তিনজন ছিল, তিনজনের কোবাইছে।
ওই চাইনিজ কুড়ালটা দিয়ে এখানে কোপটা দিছে, নীল পিঠের উপরে কোপটা দিছে মতন মনে করেন না ওই মনে করেন যেমন দমকলে পানি চালে যেমন বাইরে রক্ত মন বেরিয়েছে।
তোর মুরগি নিয়ে এই মুরগি এরকম করছে।
দীর্ঘদিন ধরে চলছিল বিরোধ। এক বাড়ির মুরগি আরেক বাড়িতে প্রবেশ করায় প্রতিবেশী দুই পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, এক পর্যায়ে ধারালো অস্ত্রের আঘাতে প্রাণহানি। শুক্রবার বিকেলে পশ্চিম আড়াচণ্ডি এলাকায় নজরুল মাতবরের মুরগি প্রতিবেশী রায়হান মাতবরের বাড়িতে ঢুকে পড়ে। ঘটনাটি শরীয়তপুরের জাজিরায়। শুক্রবার বিকেলে পশ্চিম আড়াচণ্ডি এলাকায় নজরুল মাতবরের মুরগি প্রতিবেশী বোরহান মাতবরের বাড়িতে ঢুকে পড়ে। এই নিয়ে দুই পরিবারের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এ সময় বোরহান ও তার লোকজন নজরুলকে ধারালো অস্ত্র দিয়ে জখম করে। তাকে বাঁচাতে এলে আহত হন আরও দুইজন।
একজনের রাতে দুইটা করে কাটাই কাটালে মনে করেন কিছু তোর কোবান শুরু করছে, কোবান শুরু করছে মতন মনে করেন পাঁচজন মানুষ ওরা, বোরহান, রাজন, আবু সালাম, মনু, জল্লা, এই পাঁচজন পাঁচজন মানুষের রাতে দশটা কাটাল। আর আবু সালামের হাতে হলো চাইনিজ কুড়ালটা আর একটা ছ্যান, ওই চাইনিজ কুড়ালটা দিয়ে এখানে কোপটা দিছে, কোপটা দিছে। আর বোরহানেরটা লাগছে যে এই জায়গায় গর্দানটা বাড়াইয়া লাগছে, আর রাজন এই নীল পিঠের উপরে কোপটা দিছে মতন মনে করেন না ওই মনে করেন যেমন দমকলে পানি চালে যেমন বাইরে রক্ত মন বেরিয়েছে।
তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তবে অবস্থা গুরুতর হওয়ায় নজরুলকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। শনিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দিনমজুর নজরুল। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।